দাদা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দাদা ভাই আপনি কি সমস্যার জন্য আমার এখানে আসছিলেন?
IBS সমস্যা
IBS এর সমস্যার জন্য আসছিলেন। আপনি এখন আমার কাছ থেকে ওষুধ খেয়ে এই IBS এর সমস্যায় কি ভালো আছেন দাদা?
আগের থেকে একটু ইমপ্রুভ হয়েছে আমার, ভালো আছি আগের থেকে।
আগে থেকে ভালো আছেন? আচ্ছা, বাড়ি কোথায় দাদা?
মাগুরাতে।
মাগুরা। আপনি কি জব করেন দাদা?
আমি সরকারি চাকরি করি।
সরকারি জব করেন। ঠিক আছে দাদা ভাই। বন্ধুরা, দাদা ভাই সম্মানী মানুষ, উনি সরকারি জব করেন, এই জন্য আমি ওনাকে দেখাচ্ছি না ভাইজানকে, এমনি শুধু নিচের পার্টটা দেখাচ্ছি ওনার, এবং ওনার মুখের কথা শুনলেন যে উনি আগের চেয়ে ভালো আছে। ওনার মেন প্রবলেম ছিল IBS এর সমস্যা এবং আরও অনেক সমস্যা ছিল, যেমন হাতে ঘা ছিল। দেখি দাদা ঘাটা এখন,
আচ্ছা,
এই ঘাটা না বন্ধুরা, ঘাটা মানে নাই বললেই চলে, কিন্তু হালকা একটু দাগ আছে, তাই তো দাদা?
কালচে দাগ হয়।
হালকা একটু কালচে দাগ আছে, কিন্তু আমি কোনো ক্রিম টিম দিছি নাকি দাদা? আবার কোনো ক্রিম টিম দেয়নি তো,
না, ক্রিম টিম কোনো কিছু দিই ক্রিম টিম কিচ্ছু দেওয়া হয় না,
শুধু খাবার পানি, পানি ওষুধে দিছি।
পানি ওষুধ দেওয়া হয়।
আচ্ছা ঠিক আছে। সাথে ওনার মাজা ব্যথা ছিল প্রচণ্ড, এই জন্য ম্যাকফস সিক্স সিক্স দিছিলাম। আঠাশে এপ্রিলে দিয়েছিলাম ক্লাবমস এক দুই, এবং ছাব্বিশ পাঁচ দুই হাজার চব্বিশে দিয়েছিলাম ক্লাবমস তিন চার, এবং তিনই জুলাইতে দিয়েছিলাম Merc Sol zero by one zero by two. এতে উনি অনেক ভালো আছে। এবং ওনার আগে সবসময় দাদা পায়খানা কেমন হতো? জলের মতো,
পানির মতো হতো, সাত দিন পানির মতো, আবার সাত দিন শক্ত।
মানে সাত দিন পানির মতো পায়খানা হতো, আবার সাত দিন শক্ত হতো। আর এখন ওই পানি ভাবটা কেটে এখন স্বাভাবিকের মতো হয়ে প্রায় চলে এসেছে, তাই তো?
স্বাভাবিকের মতো চলে আসছে, শক্ত হচ্ছে,
কিন্তু মাঝে মাঝে একটু শক্ত হচ্ছে, বেশি বেশি শক্ত হচ্ছে মাঝে মাঝে, তাই তো?
মাঝে খুব শক্ত হয়ে যাচ্ছে।
শক্ত হচ্ছে। আপনি যখন যা বলেন তখন তাই করেন।
হ্যাঁ, সেটাই করি,
যদি কাউকে কোনো কিছু কথা বলেন, মানে কথা দেন, সেই কথা রাখার জন্য জীবন চলে গেল আপনি সে কাজ করবেন, তাই তো দাদা?
চেষ্টা করি, চেষ্টা করি সেটাই।
এবং আপনার ঘামের গন্ধ বা নাকের গন্ধ বা যে কোনো জায়গার গন্ধ, মানে যদি মনে করেন যে আপনি নাকে হাত দিয়েছেন বা কানে হাত দিয়েছেন, ওইটা দিয়ে একটু ঘ্রাণ শুকার অভ্যাস আছে কিনা?
আছে আছে,
আছে। বন্ধুরা, এই একটা কথার উপর ডিপেন্ড করে আমি আমার দাদাভাইকে এখন এই মার্কসল বাদ দিয়ে ওনাকে Brimstone zero by one zero by two দিলাম। আজকে উনত্রিশে জুলাই। আমি আশা করি দাদা অনেক ভালো থাকবে, যেহেতু উনি ভালো আছে। আর আপনারা ওনার কেসটি আমার ইউটিউব চ্যানেল থেকে পুরো কেসের ব্যাখ্যা দেওয়া আছে, আপনারা দেখে আসবেন। দাদাভাই, আমি এই কেসটা অনলাইনে বা ফেসবুকে দিব, তো ওই অনলাইনে বা ফেসবুকে দিলে সবাই আমার বন্ধুরা দেখলে আপনার কোনো সমস্যা আছে দাদা?
না সমস্যা নাই, না না সমস্যা।
সমস্যা নাই তো? ঠিক আছে দাদা। বন্ধুরা, আপনারা পুরো কেসটা দেখে আসবেন। পুরো কেসের ব্যাখ্যা আমার আগের ভিডিওতে দেওয়া আছে। আজকে ওনার তৃতীয় ফলো আপ।